খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। রবিবার সকালে ব্রিগেডমুখী তৃণমূলের কর্মী সমর্থকেরা, জেলা থেকে কলকাতায় বাড়ছে জনগর্জনের ভিড়। কংগ্রেসের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে করতে উষ্মা বাড়ছে বাম শিবিরের অন্দরে, কটাক্ষ তৃণমূলের। সব ছকে বাঁধা সংগঠিত পরিকল্পিত এই প্রথম এমন পেশাদার ব্রিগেড সমাবেশ দেখছে বাংলার রাজনীতি। মোদির চতুর্থ সভাতেও একই লক্ষ্য, মমতার মহিলা ভোটে থাবা বসাতে শিলিগুড়িতে নতুন অস্ত্র উজালা যোজনা। রামনবমীতে ছুটির ঘোষণা রাজ্যের, এবারই প্রথম আনুষ্ঠানিকভাবে শনিতে বিজ্ঞপ্তি জানিয়ে দিল নবান্নর তরফ থেকে। জানাবো বিস্তারিত খবর, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্রিগেড সমাবেশ থেকেই আসন্ন লোকসভা নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শুরু করছে রাজ্যের শাসক দল। তৃণমূলের ব্রিগেড উপলক্ষে রাজ্যের নানা প্রান্ত থেকে কর্মী সমর্থকেরা কলকাতার রাস্তায় ভিড় করছেন। লোকসভা নির্বাচনের আগেই জনগর্জনের ডাক দিয়েছে তৃণমূল। রবিবার ব্রিগেডে আয়োজিত সমাবেশের নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। মূলত এই সভা থেকেই রাজ্যের লোকসভা নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শুরু করছে শাসক দল তৃণমূল। ব্রিগেডের সমাবেশের কেন্দ্রীয় আকর্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের অন্যান্য নেতারাও সমাবেশে ভাষণ দেবেন। মাঠে তিনটি মঞ্চ প্রস্তুত করা হয়েছে। মূল মঞ্চের পাশে রয়েছে দুটি ছোট ছোট মঞ্চ। শনিবার ব্রিগেড ময়দানে নিজে গিয়ে সমাবেশের প্রস্তুতি খতিয়ে দেখেছেন তৃণমূলের সেনাপতি। জোটের স্বার্থে যাদের ভাগ থেকে আসন বার করার পরিকল্পনা নিয়েছে সিপিএম, সেই বাম শরিক দলের নেতৃত্বে প্রশ্ন তুলছেন, কংগ্রেস কি আদৌ বামদের হাত ধরবে? রাজ্যের আসন সমঝোতা ঘিরে জলঘোলা আরও বাড়ল। কংগ্রেস বড় দল, তাই তাদের সিদ্ধান্তের জন্য আরও অপেক্ষা করতে হবে বলে মন্তব্য করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। কংগ্রেসের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে করতে উষ্মা বাড়ছে বাম শিবিরের অন্দরে। জোটের স্বার্থে যাদের ভাগ থেকে আসন বার করার পরিকল্পনা নিয়েছে সিপিএম, সেই বাম শরিক দলের নেতৃত্ব প্রশ্ন তুলছেন, কংগ্রেস কি আদৌ বামদের হাত ধরবে? এভাবে দুই নৌকায় পা দিয়ে আর কতদিন চলবে? এর মধ্যেই বামেরা কংগ্রেসের সঙ্গে জোট করতে চলেছে ধরে নিয়ে আক্রমণে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। এই আবহে তৃণমূল নেতা কুণাল ঘোষ মন্তব্য করছেন, বামফ্রন্টকে চ্যালেঞ্জ করছি, ক্ষমতা থাকলে একা লড়ে দেখাক। ইন্দিরা ও রাজীব গান্ধীকে বামদের আক্রমণের পূর্ণ প্রসঙ্গ তুলে তার কটাক্ষ, যদি এতই বামেদের সংগঠন আর সমর্থক, এতই ইনসাফ যাত্রার নাটক, দম থাকলে বামফ্রন্ট একা লড়ুক, প্রদেশ কংগ্রেস সম্পাদক সুমন রায়চৌধুরী পাল্টা মন্তব্য। প্রমাণিত হয়ে গেলে তৃণমূল ভয় পাচ্ছে বাম কংগ্রেসের জোটকে। সাগরদিঘির উপনির্বাচনে পরাজয়ের ভীতি কুরে খাচ্ছে তৃণমূল নেত্রীকে। কংগ্রেস ও বাম একা লড়লে কোথাও তৃণমূলের নিজের, আবার কোথাও বিজেপিকে সাহায্য করতে সুবিধা হবে, তাই ভোট ভাগের খেলা রুখতে হবে। দিন বদলাচ্ছে, সময় বদলাচ্ছে, রাজনীতিতে অনেক পুরানো আঙ্গিক প্রাসঙ্গিকতা হারিয়েছে। তৃণমূল হয়তো সময়ের সঙ্গে সাযুজ্য রেখে আয়োজন করছে সভার, তাতে খরচ নিয়ে বিরোধীদের কটাক্ষ রয়েছে। লাল সালু দিয়ে মোড়া মঞ্চে অনেক দেখেছে ব্রিগেড, তেরঙ্গা বা গেরুয়া মঞ্চ কম হয়নি গড়ের মাঠে। কালের নিয়মে বাম ডান নির্বিশেষে ব্রিগেড মঞ্চের ধরন বদলাচ্ছে। থার্মোকল থেকে ফ্লেক্স হয়েছে বিজেপির ব্রিগেড, হাঙ্গারের বন্দোবস্তও দেখেছে ময়দান। কিন্তু নতুন দিনের রাজনীতিকে হাতে নতুন দিনের ব্রিগেড নতুন ইতিহাস লিখতে চলেছে রবিবার। তৃণমূলের জনগর্জন সভায় যে পরিকাঠামোগত পরিকল্পনা কষা হয়েছে তার গোটাতেই কর্পোরেট ধাঁচ স্পষ্ট। এটাও স্পষ্ট যে রবিবারে ব্রিগেডের পুরো নকশা আঁকা হয়েছে কামাক স্ট্রিটে বসে, যার নেপথ্যে রয়েছেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনিতে ব্রিগেড মোবাইল নেটওয়ার্কের সমস্যা থাকে, অনেক সময় কাজ করে না ইন্টারনেটও। রবিবার মিডিয়ার জনের পৃথকভাবে ওয়াইফাই বন্দোবস্ত করেছে তৃণমূল। মূল মঞ্চের সামনে তিনশো তিরিশ ফুট লম্বা র্যাম্প ইতিহাসেই তাক লাগিয়ে দিয়েছে, যা সাধারণত দেশ বিদেশের কনসার্টে দেখা যায়। তাই তৈরি হয়েছে তৃণমূলের রাজনৈতিক সভায়। সবার আগে তৃণমূলের তরফে জানিয়ে দেওয়া হয়েছে মঞ্চের উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ। মূল মঞ্চের লম্বায় বাহাত্তর ফুট, গভীরতা কুড়ি ফুট আর মাটি থেকে বারো ফুট উপর। মূল মঞ্চের পাশে দুটি তুলনামূলক ছোট মঞ্চ থাকবে, সেগুলির দৈর্ঘ্য আটষট্টি ফুট এবং প্রস্থ আঠাশ ফুট হবে। বাংলার পরপর চারটি সভা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিটি সভায় তিনি বুঝিয়ে দিয়েছেন তৃণমূলের মহিলা ভোটে থাবা বসানোই বিজেপির লক্ষ্য। সেই অঙ্ক কষেই শিলিগুড়িতে বক্তৃতা করেন মোদির। মহিলা দিবসের আগেই বারাসতে মহিলা সম্মেলন করেছিলেন নরেন্দ্র মোদী। তার আগেই আরামবাগ এবং কৃষ্ণনগরেও মহিলাদের জন্য কেন্দ্র কী করেছে সেই বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। নারী দিবসের পরদিন শিলিগুড়ির সমাবেশ থেকে একইভাবে মহিলা ভোটের টানার লক্ষ্য দেখা গেল মোদির বক্তব্যে। গত বিধানসভা নির্বাচনের ফলের নিরিখে বাংলায় মহিলা ভোটের সিংহভাগই তৃণমূলের। বাংলা নিজের মেয়েকেই চাই স্লোগান তোলা তৃণমূল তখন শুধুই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ঘোষণা করেছিল, তা এখন কার্যকর শুধু নয়, রাজ্যের অধিকাংশ মহিলাই সেই প্রকল্পের সুবিধা পান। তার উপরে ওই প্রকল্পের টাকা দ্বিগুণ করার ঘোষণাও করে দিয়েছে রাজ্য সরকার। ফলে মহিলা ভোট আরও বেশি করে তৃণমূলের ঝুলিতে যাবে বলে আশঙ্কা বিজেপির মধ্যে রয়েছে, তা মোদির প্রতিটি সভায় বুঝিয়ে দিয়েছে। তাই প্রতিটি সভাতেই মহিলাদের কেন্দ্র করে প্রকল্পের কথা বলার পাশাপাশি সন্দেশখালির প্রসঙ্গ টেনে বাংলায় নারী নির্যাতনের যে চলছে সেটা আক্রমণ শোনাচ্ছেন মোদি। শনিবার শিলিগুড়িতে নারী নির্যাতনের অভিযোগ তোলার পাশাপাশি তৃণমূলকে মহিলা বিরোধী দল বলে উল্লেখ করলেন মোদি। প্রধানমন্ত্রী বলেন, মহিলা বিরোধী তৃণমূল সরকার রেশন দুর্নীতি করেছে, এদের নেতা মন্ত্রী রেশন দুর্নীতিতে জেল খাটছে। রেশনের সঙ্গে মোদি গরিব পরিবারকে বিনামূল্যে চিকিৎসার গ্যারান্টি দিয়েছে, কিন্তু তৃণমূল সরকার এখন আয়ুষ্মান ভারত চালু হতে দেয় না। সন্দেশখালী প্রসঙ্গ টেনে আক্রমণ করছে তৃণমূলকে। মোদি বলেন, সন্দেশখালীতে গরিব, দলিত, আদিবাসী মহিলাদের সঙ্গে তৃণমূলের নেতারা কী কী করেছে তা চর্চা পুরো দেশে হচ্ছে। মহিলাদের অত্যাচার আর গরিবদের টাকা লুট করাই তৃণমূলের তোলাবাজদের কাজ। আসন্ন লোকসভা নির্বাচনে পরিবারতন্ত্রের বিরোধিতাকে বিজেপি অন্যতম অস্ত্র বানাতে চায়, সেই বার্তা দিতে গিয়েও তৃণমূলকে আক্রমণ করেন মোদি। তবে কারো নাম নেননি। মোদি বলেন, তৃণমূলের ভাইপোর চিন্তা রয়েছে, কংগ্রেসের পরিবারে রয়েছে নিজেদের ছেলে মেয়ের চিন্তা। বামেরা এদের সঙ্গে তাল মিলিয়ে চলতে চায় যাতে তাদের সংস্থান হয়। আপনার পরিবার, ভবিষ্যৎ সন্তান নিয়ে এরা কেউ ভাবে না। ভাবে সরকারের আরও নানা ক্ষেত্রে সাফল্যের দাবি করার পাশাপাশি বিরোধীদের আক্রমণও করেন মোদি। তবে মহিলা ভোট যে তার প্রধান লক্ষ্য তা কথায় কথায় বুঝিয়ে দিয়েছেন। তবে এমনটাও দাবি করছেন যে কৃষক, যুব, নারী শক্তি এবং গরিব বিকশিত ভারতের চার স্তম্ভ। নবান্ন জানিয়েছে, এবার রামনবমীতে ক্যালেন্ডার অনুযায়ী আগামী সতেরোই এপ্রিল ওই দিন জরুরি পরিষেবা বাদ দিয়ে রাজ্য সরকার এবং সরকার পোষিত সমস্ত প্রতিষ্ঠান ছুটি থাকবে। এই প্রথম রামনবমীতে ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। শনিবার এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। আগামী সতেরোই এপ্রিল রামনবমী, ওই দিন জরুরি পরিষেবা বাদ দিয়ে রাজ্যের সরকারি এবং সরকার পোষিত সমস্ত প্রতিষ্ঠানের ছুটি থাকবে। বস্তুত গত কয়েক বছর ধরেই রামনবমীকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন এলাকায় উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে। গত বছরও রিষড়া এবং হাওড়ায় হিংসার ঘটনা ঘটেছিল। তার জেরে আদালতের নির্দেশে হনুমান জয়ন্তীতে বেশ কিছু স্পর্শকাতর এলাকায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল। লোকসভা ভোটের আগে রাজ্য সরকারের এই ঘোষণা তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন অনেকে। এই ঘোষণাকে কটাক্ষ করে বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, ভোটের আগে কেন এই ঘোষণা নবান্ন করলো তা সবাই বুঝতে পারছে, মানুষ এত বোকা নয়। যদিও তৃণমূলের বক্তব্য বিজেপির বিভেদকামী বলেই এইসব মন্তব্য করছে। বাংলায় মাতুয়া মহাসংঘের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের জন্মদিন সহ বিভিন্ন অনুষ্ঠানে রাজ্য সরকার ছুটি দেয়। আদিবাসীদের করাম পুজোতেও এখন ছুটি থাকে। এবার তাতে যোগ হলো রামনবমী। এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।